আসসালামু আলাইকুম এভরিওয়ান, আহলান সাহলান মাহে রমাদান। Qawmy Tech-এর ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজ থেকে শুরু হতে যাচ্ছে পার্ট বাই পার্ট Pixellab all tools premium tutorial ইনশাআল্লাহ। Let's get started the topic. এখানে আপনারা দুইটা Pixellab দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Pixellab Pro, একটা হচ্ছে Pixellab। হ্যাঁ, আমরা অফিসিয়াল Pixellab দিয়ে আমরা সব কাজ শিখব, আমরা কোনো মডিফাই Pixellab এখানে ব্যবহার করব না। তবে যদি বিশেষ ক্ষেত্রে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এটা কাজ দেখব। হ্যাঁ, আমরা যদি Pixellab যদি ক্লিক করি, অফিসিয়াল Pixellab ক্যান্সেলে ক্লিক করলাম। এখানে প্রথমে আপনাদেরকে এরকম দেখাবে। আমরা উপর থেকে আসব, উপরে আমরা ডান পাশ থেকে শুরু করব। উপরে আপনার ডান পাশে থ্রি ডট দেখতে পাচ্ছেন, কিছু কিছু মডিফাই Pixellab থ্রি লাইন থাকে। আমরা থ্রি ডটে যদি ক্লিক করি এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, তারপর হচ্ছে ফুল স্ক্রিন, তারপর হচ্ছে ইউজ ইমেজ ফ্রম ক্যামেরা, তারপর হচ্ছে export image, image size, contact us, তারপর হচ্ছে slash report bug, tutorial, remove ads, তারপর রিকভার, তারপর হচ্ছে ওপেন .plp file, তারপরে অ্যাবাউট এক্সিট। হ্যাঁ, আবার এক্সিট এক্সিট একটা বললেই হয়েছে, এক একজন এক একটা বলে। আমরা যদি ইউজ ফ্রম গ্যালারিতে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমরা এখানে যদি চাপ দেওয়ার পর এখানে আমরা এখান থেকে আমরা একটা ইমেজ যদি আমরা নিয়ে নিই, এই ইমেজটা আমাদের অন্যভাবে শো করবে। দেখতে পাচ্ছেন কীভাবে শো করছে, মানে আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই যে এই ব্যাকগ্রাউন্ডটা ছিল, এই ব্যাকগ্রাউন্ডটা ছিল স্কোয়ার টাইপের ছিল, অর্থাৎ চতুর্দিকে একই সাইজ ছিল, হাইট উইথ দুইটা একই সাইজ ছিল। কিন্তু এখন কিন্তু আমাদের একটা ইউটিউব থাম্বনেল শো করতেছে, যেটা আমি আমাদের এই ভিডিওতে যেটা থাম্বনেলটা শো করছিল সে সেম থাম্বনেল এখানে শো করতেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমার এটা তো একটা ইমেজ আকারে শো করা না, এটা একটা ব্যাকগ্রাউন্ড আকারে শো করছে। তো আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে ইউজ ফ্রম ইমেজ, আমরা ফ্রম গ্যালারিতে যদি ক্লিক করি সেক্ষেত্রে এটার আরও কাজ আছে। আমি এই যে আমরা আচ্ছা ওটা পরে দেখাবো। ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতে ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ড হিসাবে একটা ইমেজ শো করাইতে পারবো, বুঝতে পারছি? আচ্ছা, তারপর আছে এখানে ফুল স্ক্রিন। ফুল স্ক্রিন আমরা যদি ক্লিক করি তাহলে ধরেন আমরা একটা কোনো একটা ডিজাইন করছেন, সেক্ষেত্রে আপনি ফুল স্ক্রিন ভিউ দেখতে পাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, তখন আপনি এখানে ফুল স্ক্রিন ক্লিক করবেন। ফুল স্ক্রিন ক্লিক করলে আপনার ডিজাইনটা ফুল স্ক্রিন শো করবে, আপনার এখানে কোনো টুলস এখানে থাকবে না। আমরা যদি আবার সেই এখানে একটা আইকন দেখতে পাচ্ছি আমরা, এখানে এই আইকনে ক্লিক করলে আমাদের এটা আবার আগের মতো চলে আসবে। তারপর আছে use image from camera. আমরা ক্যামেরাতে যদি আমরা দেখতে চাই, যদি আমরা ক্যামেরাতে ক্লিক করি সেক্ষেত্রে আমাদেরকে ক্যামেরা নিয়ে যাবে এবং অলরেডি আমার ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে। আচ্ছা, আমরা কয়েকটা শিখলাম। তারপর হচ্ছে এক্সপোর্ট ইমেজ। আমরা এক্সপোর্ট ইমেজ যদি ক্লিক করি সেক্ষেত্রে আমাদেরকে এই যে এই সেভে দিলে, এই যে এই সেভ আইকনে ক্লিক করার পর আমরা যেভাবে এই ইমেজটাকে সেভ করি যেরকম আসে সেমভাবে এটা তো এরকম আসতেছে এক্সপোর্ট ইমেজ। এক্সপোর্ট ইমেজে ক্লিক করার পর এখানে কিছু অপশন দেখা যাচ্ছে, সেটা আমরা পরে দেখব। তারপর হচ্ছে কি এখানে হচ্ছে ইমেজ সাইজ, অর্থাৎ আপনার সাইজটা, আপনার ইমেজ সাইজটা আপনি কীরকম নেবেন, আপনি এখান থেকেও এটা করতে দেখি ইমেজ সাইজ এখানে গেলে সেম কিন্তু একই রকম আসছে। তারপর হচ্ছে আমরা যদি don't crop, আমরা যদি এখানে ক্লিক করি কোনো ক্রপ হবে না। আচ্ছা, আমরা এখানে কাস্টম স্কোয়ার, তারপর প্রোফাইল, আচ্ছা এখানে গেছে প্রোফাইল পিকচার। সাধারণত প্রোফাইল পিকচারগুলো স্কোয়ার টাইপের হয়, এই জন্য এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার শো করতেছে।
আচ্ছা, আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এখন কিন্তু দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এখন একটা ইউটিউব সাইজের। তো আমরা যদি এখানে যদি ক্লিক করি, যদি আমরা ইমেজ সাইজে ইমেজ সাইজে যদি ক্লিক করার পর এখানে আমরা যদি স্কোয়ারে যদি ক্লিক করি, স্কোয়ারে ক্লিক করে দেখেন স্কোয়ার এনে একটা আছে। আমি ধরেন আমি প্রোফাইল পিকচারকে ক্রোম ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমি যদি এখানে ক্লিক করি, দেখেন প্রোফাইল পিকচার সাইজ কিন্তু একই স্কোয়ার, অর্থাৎ আপনার এখানে আছে 1024, এখানেও 1024। ওকে থেকে দিলাম, সব কিন্তু এটা কিন্তু একটু বড় হয়ে গেল গা, মানে এটা জুম হয়ে গেছে, জুম হয়ে দুই সাইডেরটা আপনার আউট হয়ে গেছে, মাঝখানেরগুলো রয়ে গেছে, এই আর কি। আচ্ছা, ইমেজ সাইজে এখানে আরও কিছু তারা আগে থেকে দিয়ে রাখছে, যেমন ইউটিউব থাম্বনেল আছে, ইউটিউব চ্যানেল এই ব্যানার আছে, ফেসবুক কভার আর্ট আছে, তারপর গুগল প্লাস কভার ফটো আছে, তারপর আছে টুইটার হেডার সাইজ আছে। আচ্ছা, এখানে আর কোনো কাজ আছে না, আমরা যদি এখানে দেখতে পাই। আচ্ছা, এখানে ধরেন আমরা কিছু কিছু দেখেন এখানে আপনার লাল মার্ক করা একটা 1, তার 1 1 দেখতে পারতেছেন, তার 1:1। আমরা যদি এখানে যদি আমরা কোনো একটা ডিজাইন যদি আমরা নিই, ইউটিউব থাম্বনেল যদি নিই, সেক্ষেত্রে এখানে দেখেন এটা শো করতেছে আপনার এই যে উপরে অ্যাসপেক্ট, তারপর হচ্ছে অ্যাসপেক্ট রেটিও, এখানে আপনার 6 6 1 6, তারপর হলো আপনার বিশেষ করে না এটা কি যেন বলে ক্লোন, যাই হোক এটা 9। আমরা এখানে একটা লেখা শো করতে পারতেছি, আমরা এটা সংক্ষেপে দেখাই দিচ্ছি। আর হচ্ছে এখানে দেখেন হাইট উইথ, এখানে আর পিক্সেলটা, এই যে এই সাইজগুলো হাইট উইথ, এই যে এটাকে আপনার পিক্সেল সাইজ বলে। হ্যাঁ, আচ্ছা, এটা গেল আমাদের সব এইগুলো দেখতে পারলাম। তারপর হচ্ছে আমাদের এখানে কি আছে, কন্ট্যাক্ট আস রিপোর্ট বাগ আছে। ধরেন আপনার কোনো একটা সমস্যা, পিক্সেলের কোনো একটা সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আপনি তাদের সাথে ডাইরেক্টলি আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, ডাইরেক্টলি তাদের সাথে কথা বলতে পারবেন। তবে এখানে ডাইরেক্টলি কথা বলার কোনো অপশন নেই, আর আপনি তাদেরকে মেসেজ পাঠানোর একটা অপশন আছে। এখানে আমরা যদি একটা থ্রি আপনার থ্রি না, এখানে আসলে আপনার একটা অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করে এখানে বাগ আছে, আইডি আছে, কোশ্চেন আছে। আপনি তাদেরকে এখান থেকে তাদের সাথে এখান থেকে তাদের আপনি রিপোর্ট দিতে পারবেন যদি কোনো সমস্যা দেখা দেয়। তারপরে আছে টিউটোরিয়াল। আমরা যদি টিউটোরিয়ালে ক্লিক করি, সেক্ষেত্রে একটা ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে, যার নাম হচ্ছে ইমেজিং বা ইমাজিং স্টুডিও, ইমাজিং স্টুডিও। এখানে কিছু ভিডিও আছে, প্রায় আপনার 12টা ভিডিও আছে। এখানে কিছু টিউটোরিয়াল তারা দেখাইছে আর কি, বেসিক কিছু টিউটোরিয়াল দেখাইছে। আচ্ছা, তারপর আমরা যদি রিমুভ অ্যাডসে ক্লিক করি, রিমুভ অ্যাডসে ক্লিক করলে কেনার একটা অপশন আসবে। আমরা যাদের টাকা আছে আমরা কিনে নেব, আর যাদের টাকা নেই বা যারা কিনতে চাচ্ছে না তারা আপনার প্রিমিয়ামগুলা খুঁজলে পাবেন ইনশাল্লাহ। তবে এখানে প্রিমিয়ামের বিস্তারিত কথা এখানে বলা যাবে না। আমাদের টেলিগ্রামে আপনার সার্চ করে আমাদের সাথে কথা বলতে পারেন। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হচ্ছে রিমুভ অ্যাডস, তারপর এটাতে গেল। তারপর হচ্ছে রিকভার, এখানে রিকভার নামের একটা লেখা দেখতে পাচ্ছি, সেটার কাজ কিন্তু মানে এটা মানে কি আমি কি মানে ভাষায় বলতে পারছি না। এটা কিন্তু খুব একটা বড় ধরনের একটা কাজ, যেটা আমাদের অনেকেই জানে না, আমি নিজেও জানতাম না। আমি 5 মিনিট আগে এটার কাজটা শিখছি, কারণ আপনাদেরকে তো দেখাইতে হবে, তাই না? আমিও জানতাম না, শুক্রিয়া, আমি আপনাদের জন্য এটা শিখতে পারছি। সেটা হচ্ছে আমি যদি এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে আমি না থাক, আমি এটা এই যে এখানে দেখাবো না, এটা আমরা ভালোভাবে শিখতে পারবো। আমরা যদি এই পিক্সেল প্রোতে যদি ক্লিক করি, এইখানে দেখেন আমি একটা কাজ করতেছিলাম। সো আমরা যদি এখানে থ্রি লাইনে ক্লিক করার পর এই যে রিকভারে যদি ক্লিক করি, ধরেন আপনি 2-3 দিন আগে দেখেন আমার এখানে একদম নিচে যদি আমরা আসি, একদম নিচে ফেব্রুয়ারি 14 2025 8:50-এ 49 সেকেন্ডে AM আপনি একটা কাজ করছিলেন। ওই কাজটা আপনি ভুলে হয়তো বা সেভ করেন নাই, বা আপনার এটা ভুলে এটা চলে গেছে গা, আপনার এটা এখন নাই, আপনি এখন হতাশা। এরকম আমিও অনেক হতাশা হয়েছি, আমার মাথায় আইডিয়াটা ছিল না বা আমি জানতাম না, কারণ আমি আজ পর্যন্ত কোন টিউটোরিয়াল আমি পিক্সেল ল্যাবের টিউটোরিয়াল আমি কোনো জায়গায় দেখি নাই, এজন্য আমি এটা শিখতে পারিনি। তো আপনারা শিখবেন ইনশাল্লাহ। আমি এত তারিখে একটা কাজ করেছিলাম, আমার কাজটা সেভ করা নাই। এখন আমি কী করবো, এই যে আমি যদি একবার নিচে যদি ক্লিক করি তাহলে আমার কাজটা এখানে চলে আসবে। এই দেখেন আমি একটা এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম কাজ করার জন্য। তারপরে আমরা যদি আরেকটা এখানে তারপরে যদি আমরা নিচে থেকে আসবো আমরা, তারপর যদি আমরা এখানে ক্লিক করি, এই দেখেন আমি এখানে একটা ইমেজও অ্যাড করছিলাম। এটা কিন্তু আমি ফাইল আকারে সেভ করি নাই। দেখেন আমার এখানে কিন্তু এই প্রজেক্ট ফাইল আকারে সেভ করা নাই, তারপর কিন্তু এখানে শো করতেছে, কারণ এটা রিকভার হিসাবে কিন্তু এখন আছে। আমাদের অনেকে এরকম হয় যে আমাদের ভুলে আমাদের চাপ চুপ লাগে, আমার এরকম অনেক হয়েছে, অহরহ রয়েছে, চাপ লেগে আমাদের সে পুরা আমার পুরো প্রজেক্টটা পুরো কাজটাই কিন্তু চলে গেছে গা। যাই হোক, তারপরে আমরা উপরে যদি ক্লিক করি, দেখেন এখানে আমি এই যে এই একটা কাজ করছিলাম সেটা কিন্তু এখনও রয়ে গেছে। তারপর আমরা এত কিছু না দেখে যদি আমি যদি মাঝখানে যদি ক্লিক করি, 14 ফেব্রুয়ারি 11:55-তে একটা কাজ করছিলাম, সেটা কি এ দেখেন আমি এই কাজটা 11:55-তে করছিলাম। এই কাজটা 11:55-তে করছিলাম, এটা কিন্তু এখানে রয়ে গেছে, অথচ কিন্তু আমি সেভ করি নাই, রিকভার হিসাবে এখানে কিন্তু রয়ে গেছে। তবে এটা কতদিন থাকে আমার সঠিক জানা নাই। আচ্ছা এই দেখেন এটা কিন্তু এখানে রয়ে গেছে, এটা আমি নতুন করে আবার কাজ করছিলাম এজন্য এখানে সরি। আচ্ছা আমরা যদি 15-তে যদি ক্লিক করি, এই যে 15, আজকে 15 তারিখ, আমরা যদি 15-তে ক্লিক করার পর দেখেন এটা শো করতেছে। আমি এটা একটু আগে আমি এটা কাজটা করছিলাম, সো এটাকে আমি বাদ দিয়ে আবার নতুন করে আবার যখন করছিলাম এটা আমার চলে গেছিলো গা, মানে এটা আমি সেভ করতে পারিনি এজন্য চলে গেছিলো গা। আমি আবার এখানে যদি ক্লিক করি, দেখেন একটু আগে আমরা প্রথমে আমরা যেই স্ক্রিনে যেই আপনার ইন্টারফেসটা দেখতে পাচ্ছি না, এটা কিন্তু আমি সেভ করিনি, সেভ না করা সত্ত্বেও কিন্তু এটা আমার এখানে শো করতেছে, মানে আমি সেভ করিনি তারপরে কিন্তু আমার এখানে দেখাইতেছে, কারণ এটা রিকভার হিসেবে আসছিল। আচ্ছা তারপরে হচ্ছে আপনাদের এই যে এখানে ওপেন পিএলপি ফাইল, আমরা ওপেন পিএলপি ফাইল এটা আমরা এখানে ক্লিক করলে আমরা পিএলপি ফাইলগুলো আমরা এখান থেকে ওপেন করতে পারবো, এই আর কি। এটার কাজটা আমরা পরে দেখবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে অ্যাবাউট, তারপর হচ্ছে এক্সিট বা এক্সিট। যাই হোক আমাদের থ্রি ডটের কাজটা শেষ হলো ইনশাল্লাহ। আমরা পরবর্তী আস্তে আস্তে ধাপ বাই আমরা পার্ট বাই পার্ট সব দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।